আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গরুর জন্য নিজের হাতে সাইলেজ বানাইছি। 31/1/2025 সালে এটা প্রস্তুত করা হয়েছে। এই সাইলেজটির মধ্যে একটি পোকাও খায় নাই। দেখি এই সাইলেজটি গরু পছন্দ করে কিনা, গরু খায় কিনা খায় না। আশা করি গরু এটা খাবে। চলেন দেখি এটা গরু খায় কিনা। চলেন যাওয়া যাক। আমার মনে হইতাছে গরু এটা পছন্দ করছে, ইনশাল্লাহ খাবে।